গতকালই বল হাতে ঝড় তুলতে দেখা গিয়েছিল নাহিদ রানাকে, আজও এর ব্যতিক্রম নয়। একশো উনপঞ্চাশ দশমিক এক কিলোমিটার বেগের বলটা তিনি গতকালই টেস্টের প্রথম দিন করেছেন। আজ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় দিনেও বল হাতে আলো ছড়িয়েছেন বাংলাদেশের এই তরুণ। নাহিদ রানাকে দেখে গ্যালারিতে উচ্ছ্বাসিত স্বয়ং পাকিস্তানি ভক্তরাও। এদিনও বল হাতে আলো ছড়িয়েছেন বাংলাদেশের এই পেসার। কিছুটা মার খেলেও নাহিদ রানার বলে উঠেছে গতির ঝড়। আজ নাহিদ রানার গতিতে পরাস্ত হয়েছেন পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রেজওয়ান। গতকালও পাকিস্তানি তারকা সায়াম আয়ুবের পরীক্ষা নিয়েছেন নাহিদ রানা। আজ মোহাম্মদ রেজওয়ানকে মাটিতে ফেলে দিয়েছেন বাংলাদেশের এই তরুণ। অবশ্যই মোহাম্মদ রেজওয়ানের ব্যাট স্পর্শ করে বলটা চার হয়েছিল। নাহিদ রানার দুর্দান্ত বাউন্সারে পরাস্ত হয়েছেন মোহাম্মদ রেজওয়ান। ব্যাটটা উপরের দিকে ছোঁয়ালে বল স্পর্শ করেছে তার ব্যাট, সেই বল চলে গিয়েছিল বাউন্ডারির উপরে। একশো ছেচল্লিশ দশমিক দুই কিলোমিটার বেগের বলটি চার হলেও নাহিদ রানার এই ডেলিভারিতে যে পরাস্ত হয়েছেন মোহাম্মদ রেজওয়ান, সেটা তার মাটিতে পড়ে যাওয়া দেখেই সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। গতকালও ইনিংসের শেষ অংশে সাইম আয়ুবের পরীক্ষা নিতে দেখা গেছে নাহিদ রানাকে। আজও গতির ঝড় তুলেছেন বাংলাদেশের এই তরুণ।